আজকে আপনাদের তৈরি করে দেখাবো বাবুর্চি স্টাইলের বিয়েবাড়ির সবজি রেসিপি। এই সবজিটা দেখতে কিছুটা চাইনিজ ভেজিটেবলের মতো, কিন্তু এটি পুরোপুরি চাইনিজ ভেজিটেবল নয়। এই সবজিটি খেতে যেমন মজাদার, তেমনই এর মধ্যে শাহি শাহি একটি ফ্লেভার আসে। তবে চলুন সহজে এই শীতকালীন সবজিগুলো দিয়ে একটি রেসিপি তৈরি করে নিই। এই জন্য এখানে আমি আমার পছন্দ মতো সবজি নিয়ে নিয়েছি। হাফ কাপ বেবিকর্ন, বেবিকর্নগুলো আমি মাঝখান থেকে স্লাইস করে নিয়েছি। নিয়েছি হাফ কাপ সিম, নিয়েছি হাফ কাপ পেঁপে, হাফ কাপ গাজর কুচি, হাফ কাপ বরবটি কুচি, হাফ কাপ আলু আর হাফ কাপ ফুলকপি কুচি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি নিতে পারেন। এখন একটি প্যানের মধ্যে এক কাপ জল গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে নিলাম বোনলেস চিকেন, দিয়ে নিলাম কয়েক টুকরো দারুচিনি, দুইটি সাদা এলাচ আর সামান্য পরিমাণ লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। সামান্য একটু চিকেন থাকলেই আর কয়েকটি সবজি থাকলেই এই রেসিপিটি খুব সহজেই বাড়িতে তৈরি করতে পারবেন। এই সবজিটি একবার যদি তৈরি করেন বড় ছোট সবাই অনেক পছন্দ করবে। দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি চিকেনটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন প্যানের মধ্যে হাফ কাপের একটু কম তেল নিয়ে নিলাম। দিয়ে নিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু বড় বড় করেই কুচি করে নিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজগুলো ফ্রাই করে নেব, তবে এখানে পেঁয়াজগুলো লাল করে ফ্রাই করার প্রয়োজন নেই। এখন এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে নেব। দিয়ে নিলাম হাফ চামচ রসুন বাটা। আপনারা চাইলে এখানে রসুন কুচিও ব্যবহার করতে পারেন। এখন বাকি সবজিগুলো আমি এখানে অ্যাড করে দেব। আমি দিয়ে নি সব সবজিগুলোই এখানে অ্যাড করে নিচ্ছি। যেহেতু সবজিগুলো সিদ্ধ হতে একটু সময় লাগবে, এই জন্য আমি কিছুক্ষণ এগুলো ফ্রাই করে নেব। আমি এই পুরো রান্নাটি মিডিয়াম টু লো আঁচে করব। এতে করে সবজিগুলোর রং ঠিক থাকবে এবং খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে। কারণ ঢাকনা দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নিচ্ছি। পাঁচ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন সবজি থেকে কিন্তু অনেকটাই জল বের হয়ে গেছে। এখন আগে থেকে সিদ্ধ করে রাখা চিকেন স্লাইসগুলো দিয়ে নিচ্ছি আর অ্যাড করে দিচ্ছি পাঁচ থেকে ছয় টুকরো কাঁচামরিচ। এখানে আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী ঝাল কম বেশি করে নিতে পারেন। আরও কিছুক্ষণ নেড়ে ছেড়ে ভেজে নেব। দেখতেই পাচ্ছেন, দেখতেই কিন্তু অনেকটা লোভনীয় লাগছে এই সবজিগুলো।
এখন দিয়ে নিলাম এক চামচ গোলমরিচ গুঁড়ো। এখানে আমি তেমন কোনো মশলা ব্যবহার করব না। আর দিয়ে নিলাম এক চামচ লবণ। শীতকালীন সবজিগুলো দিয়ে এভাবে যদি মজাদার সবজি বাড়িতে তৈরি করা হয়, খেতেও এটি কিন্তু অনেকটাই স্বাস্থ্যকর। যারা ডায়েট করে তারা কিন্তু এই সবজি খেলে তাদের আর ক্ষুধা সহজে লাগবে না। আবার ঢেকে পাঁচ মিনিট রান্না করার পরে আপনাদের দেখাচ্ছি সবজিগুলোর জল কিন্তু অনেকটাই টেনে এসেছে। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে রান্না করে নেব। আমার এই রেসিপিটি যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, অবশ্যই আমার পেজটি লাইক করবেন, ফলো দিবেন আর বেশি বেশি করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এতে করে আমার পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি চেষ্টা করি আপনাদের মধ্যে নতুন নতুন ভিডিও খুব সহজভাবে উপস্থাপন করার জন্য। সবজিগুলো পুরোটাই কিন্তু আমি লো আঁচে রান্না করে নিচ্ছি। সবজিগুলোর কিন্তু রং একদম ঠিকঠাক আছে, কোনো ধরনের কালার চেঞ্জ হয় নাই। এখন আমি অ্যাড করে দিলাম হাফ কাপের মতো পাতাকপি কুচি। আপনারা চাইলে সবজিগুলো কিন্তু সিদ্ধ করেও নিতে পারেন, তবে সবজিগুলো আগে যদি আমি সিদ্ধ করে নিই তাহলে সবজির পুষ্টির গুণাগুণ অনেকটাই কমে যায়। তবে এভাবে রান্না করলে সবগুলো সবজির পুষ্টি একদমই কিন্তু ঠিকঠাক থাকবে। এভাবে সামান্য পরিমাণ চিকেন দিয়ে যদি আপনারা সবজি রান্না করে বাচ্চাদের সামনেও দেন, তারা কিন্তু অনায়াসেই খেয়ে নেবে। এখানে অ্যাড করে দিলাম সেই চিকেন স্টক, যে যেটিতে আমরা চিকেন সিদ্ধ করে নিয়েছিলাম সেই স্টক দিয়ে কিন্তু রান্না করে নিচ্ছি। এতে করে সবগুলো সবজির মধ্যে চিকেনের ফ্লেভারটি খুব ভালোভাবে প্রবেশ করবে। এখানে এক্সট্রা কিন্তু জল কোনো ব্যবহার করব না। সবজিগুলো প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখানে অ্যাড করে দিলাম হাফ চামচ জিঞ্জার পেস্ট। আপনারা চাইলে আগেও এই আদা পেস্ট ব্যবহার করতে পারেন, তবে এর মধ্যে আদা পেস্টটি এই পর্যায়ে ব্যবহার করলে একটি সুন্দর ফ্লেভার অ্যাড হচ্ছে। সবজিগুলো বেশিক্ষণ সিদ্ধ করব না, এর মধ্যে ক্রাঞ্চি ভাব একটু সামান্য থাকবে। এতে করে এই সবজিটা খেতে আরও বেশি মজাদার লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিট রান্না করে নিচ্ছি। দশ মিনিট পরে আপনাদের দেখাচ্ছি সবজিগুলো পারফেক্টভাবে কিন্তু কুক হয়ে গেছে। একটি সবজি আমি চামচের সাহায্যে কেটে দেখাচ্ছি, কত সহজেই কিন্তু কেটে যাচ্ছে। এতেই বোঝা যাচ্ছে সবগুলো সবজি পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে গুলিয়ে রাখা কর্নফ্লাওয়ার। আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দুই চামচ জলের সাথে গুলিয়ে রেখেছিলাম। কর্নফ্লাওয়ারগুলো দেওয়ার পরে সবজিটা নাড়াচাড়া করে রান্না করে নিতে হবে। এতে এখানে যদি নাড়াচাড়া বন্ধ করে দেওয়া যায় তাহলে কর্নফ্লাওয়ার মিশ্রিত জল অনেকটাই ঘন হয়ে যায়, দলা পেকে যাবে, যা সবজির টেস্টটাকে নষ্ট করে দেবে। অ্যাড করে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার ফলে এর মধ্যে একটি শাহি ফ্লেভার অ্যাড হবে এবং খেতে আরও বেশি মজাদার লাগবে।
আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর আপনাদের যদি কোনো ভিডিওর রেকমেন্ডেশন থাকে আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেই রেসিপিটি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর একবার হলেও এই রেসিপিটি বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের খেতে কেমন লেগেছে। আমার চ্যানেলে আরও বিভিন্ন ধরনের রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো চেক আউট করতে পারেন। সবজি একদম রেডি হয়ে গেছে, এখন সার্ভ করে নিচ্ছি। দেখতেই কিন্তু অনেক লোভনীয় লাগছে। ভাত, পোলাও বা ফ্রাইড রাইসের সাথে এই সবজিটি খেতে কিন্তু অনেক মজাদার লাগবে। এইভাবে সবজি যদি একবার বাড়িতে তৈরি করেন, রেস্টুরেন্ট বা হোটেলের সবজির কথা আপনারা ভুলেই যাবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।